নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে এই দুপুর দুপুর মা মেয়ে কোথায় বেরিয়ে পড়েছে বলুন তো? এই যাচ্ছি বারুইপুরে, আমাদের সংসারে কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস কিনতে, একটু দরকারি কাজে আমাদের প্রায় সময় যেতে হয় এই বারুইপুরে। তাই আজকে মা মেয়ে এই বেরিয়ে পড়লাম, কিছু প্রয়োজনীয় কাজ আমাদের ওখানে আছে, সেগুলো সারবো। আর সারাক্ষণ আমরা কি করলাম এই ভিডিও নিয়ে থাকবে আজকে আমার এই ছোট্ট ব্লগ। এই আমরা পৌঁছে গেছি হোটো স্টেশনে। আর এখানে কি সুন্দর ফুলটা, এই কাঠগোলাপ ফুল, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখানে ট্রেনের আমাদের এই পাঁচ মিনিট তো বাকি আছে, এই হেঁটে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আর আজকে রোদ্দুরটা কিন্তু সেই রকম উঠেছে, আর আকাশটা কিন্তু পরিষ্কার, মনে হয় সন্ধ্যের পরে ঝড় জলও আসতে পারে, যেমন যে কেমন একটা ঘুম শুনে মতন ভাবটা হয়ে রয়েছে। চলুন আপনাদেরকে একটা অন্যরকম জিনিস দেখাই। এই গাছটা কী গাছ বলুন তো? হ্যাঁ, ডুমুর গাছ। এই ডুমুর ফল আপনারা দেখেছেন? খেতে কিন্তু খুবই সুস্বাদু, দারুণ টেস্টফুল। আর আমাদের গ্রাম বাংলায় কিন্তু খুব সহজে এটা পাওয়া যায়। তারপর আমাদের এই ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়লাম ট্রেনে। আর আমিও কিন্তু দিন দুই আগে আমার চ্যানেলে ডুমুর পোস্ত রেসিপিটা ছেড়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু আমার পেজটিকে ফলো করুন। অ্যাকচুয়ালি যাচ্ছিলাম আমার বড় মেয়ের একটা কাজে, তাই ট্রেন থেকে নেমে কিন্তু আমাদের আবার একটা টোটোতে উঠতে হলো। আর যাওয়ার সময় দেখলাম এখানে কিন্তু খুব বড় একটা হনুমানজির মন্দির, কিন্তু আমাদের তাড়া ছিল, তাই আমরা ওখানে দাঁড়িয়ে পুজো দিতে পারলাম না, আর ভালো করে দেখতে পারলাম না। ফেরার সময় কিন্তু আপনাদেরকে দেখাবো আর আমি ওখানে পুজো দেবো। আমার মেয়ে ওর কাজেতে চলে গেল, আর আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু প্রকৃতির শোভা দেখছি। দেখেছেন কেমন সুন্দর লালে লালে এখানে কৃষ্ণচূড়া ফুলগুলো সেজে উঠেছে। বাঁকুড়া বীরভূমে যেমন পলাশ ফুল, আর আমাদের কিন্তু এখানে এই কৃষ্ণচূড়া রাধাচূড়া, এই পশ্চিমবঙ্গের ভেতরে কত রকম বিচিত্র আছে। আর আজ মেঘলা মতন আকাশটা হয়েছে, আর চারিদিকে দেখেছেন পরিবেশটা কি সুন্দর। আর পাশেই দেখবেন একটা কত সুন্দর তাল গাছের বাবুই পাখির বাসা। প্রথমে চোখে পড়েনি, তারপর দেখলাম, দেখেছেন বাবুই পাখিগুলো কিন্তু ঠিক সন্ধ্যের মুখে ফিরে আসে, যে যার আস্তানায়। যতই আমরা হোক মানুষ হই না কেন, প্রত্যেকের কিন্তু একটা প্রাণীদের একটা আস্তানা থাকে। দেখুন পাখিগুলো কী সুন্দর উঠছে আর বাসাগুলোও। আর তারপর কাজ সেরে আমরা আবার ওখান থেকে ফিরে চলে আসলাম। তাই এখান থেকে একটা ফুলের মালা কিনে নিচ্ছি, এই হনুমানজির মন্দিরে একটুখানি পুজো দেবো, মাথাটা ঠেকিয়ে নেবো। আগে থেকে তো কোনো প্রস্তুতি ছিল না, আর সেইভাবে জানতামও না, তাই এখান থেকে শুধু একটা ফুলের মালা কিনে নিয়ে তাই ঠাকুরের পায়ে আমরা দিলাম, ভগবানের উদ্দেশ্যে একটু মাথাটা ঠেকালাম। আরও একবার পরে আসবো, ভালোভাবে এখান থেকে পুজোটা দিয়ে যাব। আর আজকে ছিল মঙ্গলবার, হনুমানজি মন্দিরে আজকে কিন্তু পূজার দিন। আর দেখেছেন সন্ধ্যের মুখে কত ভক্তরা এসেছে, সবাই এখানে ধূপ বাতি জ্বেলে দিচ্ছে আর পূজা করছে। আর সামনে ছিল কিন্তু টোটো স্ট্যান্ড, কত পুণ্যার্থীরা কত ভক্তবৃন্দ সবাই কিন্তু নামছে। অন্য একদিন ভালোভাবে এসে এখান থেকে ঘুরে যাওয়া যাবে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের অন্য একটা কাজে চলে যাচ্ছি। চলুন আপনাদেরকে এই সন্ধ্যেতম ব্যস্ততম বারুইপুর শহরটাকে একটু ঘুরিয়ে দেখাই। এই বারুইপুর কিন্তু একটা মফস্বল একটা শহর, কিন্তু এই বারুইপুরে এখন অনেক বড় বড় ব্র্যান্ডের দোকান, বড় বড় সব জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আমরা ছোটোবেলা থেকে যে বারুইপুর শহরটাকে দেখে আসছি, এখন কিন্তু আস্তে আস্তে খুবই পরিবর্তন হয়ে যাচ্ছে। আর শহর মানে যে শুধুমাত্র এখানে ইট কাঠ পাথরের বড় বড় বিল্ডিং তা নয়, এখনও কিন্তু অনেক জায়গাতে বড় বড় গাছ, পুকুর, বাগান সেগুলোই আছে। আর এখন বড় বড় অনেক রাস্তাও এখানে যোগ হয়েছে। এই এখানে ইএম বাইপাসটা সরাসরি কিন্তু কলকাতার সঙ্গে বড় একটা রাস্তা হয়ে গিয়েছে। তাই দুপুর থেকে ঘোরাঘুরি হচ্ছে, তাই আমরা এখানে এখানে বসে একটু কিছু খেয়ে দিয়ে নিচ্ছি। আমরা তো সেই দুপুরবেলা বেরিয়েছি আর সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে আর খিদেটাও লেগেছে। তা আমার মেয়ে বললো, চলো মা, স্টাইল বাজারের সামনে কিন্তু একটা দারুণ স্ট্রিট ফুডের দোকান আছে, এখানে অল্প স্বল্প লোকজনের কিন্তু বসার ব্যবস্থাও আছে আর হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। তাই আমরা এখান থেকে নিয়ে নিলাম একটা এগ রোল আর এখানে মোমো আর দুটো হচ্ছে কেএফসি স্টাইলের ফ্রাইড চিকেন। দারুণ কিন্তু বানায় এখানে। খাবারের দাম অনুযায়ী মান কিন্তু আমার দারুণ খেতে লেগেছিলো। খাবারগুলো কিন্তু দারুণ বানিয়েছে। তিন রকম আইটেম মিলে আমাদের এখানে বিল হয়েছিল দুশো টাকা। আর মোমোর স্টাফিংটা কিন্তু খুব ভালো ছিল, আর ফ্রাইড চিকেনটা বাইরে থেকে কিন্তু দারুণ মচমচে আর ভিতরে কিন্তু খুব দারুণ সুসিদ্ধ হয়েছিল, খেতে কিন্তু খুব সুন্দর। তারপর আমি এটা কি খাচ্ছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের সাউথের লাইনের কিন্তু সেই বিখ্যাত গোপীর জল। এই সোডা জলটা না খেলে কিন্তু হয় না, আর বিশেষ করে এই গরমের সময় আর এই উল্টোপাল্টা অনেক কিছু খাওয়া হয়ে গিয়েছে, তাই এই গোপীর জলটা খেলে কিন্তু ভালোই হজম হয়ে যাবে। আর তারপরে দেখুন আমাদের ভারতের জাতীয় পতাকা, বারুইপুরের এই এক নম্বর প্ল্যাটফর্মের পিছনে আমাদের এই জাতীয় পতাকা সগর্বে সমহিমায় একবার মাথা উঁচু করে আছে। দেখুন কি সুন্দর লাগছে, তাই না? পরে আর কি আমাদের বাড়ি ফেরা ট্রেন চলে এলো। আমার বাড়িতে এসে দেখি না আমার হাজব্যান্ড আবার বিরিয়ানি কিনে নিয়ে এসছে। তাই আমরা তো ওখান থেকে খেয়ে এসেছি, তাই সেই মতো আর খেতে পারলাম না। আর বাড়ির ছেলে মেয়েরা খেলো, আমার হাজব্যান্ড খেলো, সবাই মিলে। সারাদিনটা আমার এইভাবে কাটলো। তাহলে আর কি আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।